আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা, তোমাদের ব্যবহারিক পরীক্ষা কত তারিখ থেকে শুরু হতে চলেছে এবং ব্যবহারিক পরীক্ষা কিভাবে নেওয়া হবে সম্পূর্ণ প্রসেস আজকে ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা না টেনে যদি তুমি সম্পূর্ণটা দেখো, ব্যবহারিক রিলেটেড কোনো প্রশ্ন আর তোমার মনে থাকবে না। মৌখিক পরীক্ষা কীভাবে হবে, মান বন্টনটা কীভাবে নেওয়া হবে, পঁচিশের মধ্যে পঁচিশ তুমি কীভাবে তুলতে পারবে, ব্যবহারিক পরীক্ষা কি সেন্টার কোন সেন্টারে হবে, তোমাদের কলেজে হবে নাকি যেই জায়গায় তোমরা পরীক্ষা দিয়েছো তথ্য পরীক্ষা সেখানে হবে, সমস্ত প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে থাকছে। এবং একই সাথে তোমাদের সকল বোর্ডের তোমার ব্যবহারিকের সম্পূর্ণ উত্তর এই ভিডিওতে থাকবে। এটা কোনো স্পেসিফিক বোর্ডের জন্য না, সকল বোর্ডের জন্য। সো দেরি না করে আমরা মূল আলোচনা শুরু করি। এখানে দেখতে পাচ্ছ আমি লিখেছি যে এইচএসসি পঁচিশ ব্যবহারিক পরীক্ষার সকল নিয়ম কানুন। সো প্রথম আমরা কিছু প্রশ্ন এখানে তোমাদের এই নেওয়া এই প্রশ্নগুলোর উত্তর জানবো, তারপর তোমাদেরকে এগুলো প্রমাণসহ নোটিশ সহ দেখিয়ে দিব আর কি। আশা করি বুঝতে পেরেছ। সো প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র কোথায় হবে ভাইয়া? সো তোমরা তোমাদের আর একটা পরীক্ষা বাকি আছে, দুইটা পরীক্ষা বাকি আছে। সো যারা সায়েন্স আছো তাদের একটা পরীক্ষা কেমিস্ট্রি সেকেন্ড পেপার, আবার আরেকটা পরীক্ষা আছে উনিশ তারিখ, সতেরো তারিখ হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পেপার, এবং সেই পরীক্ষাগুলো আমরা তোমাদেরকে দেখায় দিই, তাইলে আরও বেশি ভালো হয়। সো এটা হচ্ছে তোমাদের সতেরো তারিখ এই পরীক্ষাটা হবে কেমিস্ট্রি সেকেন্ড পেপার, এবং একই সাথে এইগুলো সমস্ত কিছু পরীক্ষা যার যেটা আছে, এবং এখানে উনিশ তারিখ হবে এইগুলো পরীক্ষা, এবং এটা হচ্ছে সকল বোর্ডের জন্য। আর উপরে যে দুই পরীক্ষা সেটা শুধুমাত্র গোপালগঞ্জ জেলা এটা আর কুমিল্লা জেলা, এটা তোমরা নোটিশগুলো দেখলে বুঝতে পারবে, এখানে নতুন কিছু বলার নাই। সো এখন হচ্ছে সেন্টার কোথায় হবে, পরীক্ষার কেন্দ্রটা কোথায়? পরীক্ষার কেন্দ্র তোমরা যেখানে এতদিন পরীক্ষা দিয়েছো সেখানেই হবে, তোমাদের কলেজে হবে না, এবং পরীক্ষা কেন্দ্রেই তোমাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষায় কি চিত্র আঁকতে হবে না শুধু পরীক্ষণ লিখব? সো এই প্রশ্নটা থাকে যে আমরা শুধুমাত্র এক্সপেরিমেন্টের যে বাংলা লেখাটা এটা লিখবো নাকি চিত্র সহ আমাদেরকে এঁকে দিতে হবে। সো আমাদের প্রথম কোশ্চেন, তোমাদের প্রথম এটার জবাব হচ্ছে যে ভাইয়া যে এই হচ্ছে ব্যবহারিকের প্রশ্ন। তোমরা যদি দেখে থাকো ব্যবহারিক প্রশ্ন কেমন হয়, এটা আমি গত ভিডিওতে তোমাদেরকে ডিটেলসে বলেছি, এই ভিডিওতে আর বলবো না, জাস্ট তোমাদেরকে দেখাই দিচ্ছি। এইভাবে তোমাদের পরীক্ষণের উপরে পনেরো মার্ক থাকছে এবং একই সাথে মৌখিক এবং নোটবুকে পাঁচ পাঁচ দশ মার্ক করে থাকছে। এটা হচ্ছে ফিজিক্স এবং বায়োলজির ক্ষেত্রে অলমোস্ট সেমই, এখানে ব্যবহারিকের জন্য তিন এবং মৌখিকের জন্য পাঁচ মার্ক, আর বাকিগুলো তোমাদের লিখতে হবে এবং চিত্রও আঁকতে হবে। পুষ্প প্রতীক আঁকা, এখানে তো বায়োলজিতে তো ডিরেক্টই বলে দিছে যে আঁকতে হবে, শনাক্তকরণের বৈশিষ্ট্য লিখতে হবে। সো বিষয়টা তোমাদের কাছে প্যারাময় মনে হলেও এটাই সত্যি, তোমাদের পরীক্ষণও লিখতে হবে আবার চিত্র আঁকতে হবে। এখন বলতে পারো যে ভাইয়া যে কষ্ট হবে নাকি? এখন আমি বলবো যে হ্যাঁ কষ্ট হবে। কেন এই কথা বললাম, প্রশ্ন জাগতে পারে তোমাদের মনে, কারণ গত বছরে যদি আমরা দেখি, গত বছর কিংবা এর আগে যেমনটা হয়ে আসছে, আমরা ব্যবহারিকে যেমনটাই লিখি না কেন, মোটামুটি লিখলে লিখলাম, না লিখলে নাই, জাস্ট উপস্থিত হলে আমাদেরকে বিশ প্লাস নম্বর দেওয়া হয়েছে। হ্যাঁ, পঁচিশ মার্কে পঁচিশও দেওয়া হয়েছে, কলেজ থেকে তেইশ চব্বিশ তো দেওয়া হয়েছেই অহরহ।
এত বছর হয়ে আসছে, সো এখনও তাই হওয়া উচিত আমরা আশা করছি কিংবা হওয়া উচিত বলে মনে করি। কিন্তু এই ক্ষেত্রে যেহেতু সরকার পরিবর্তন হয়েছে এবং তোমরা তোমাদের পরীক্ষা শেষ, অলমোস্ট শেষ, সবগুলোই শেষ, তোমরা দেখেছো কেমন প্রশ্ন হয়েছে, পরীক্ষার হলের গার্ড কেমন ছিল, প্রশ্ন কেমন ছিল, ইনফ্যাক্ট প্রশ্ন ভুল করে দিয়েছে, কঠিন করতে করতে প্রশ্ন ভুল করে দিয়েছে। সো এবার আমি মনে করি যে এই বিষয়টা তোমাদেরকে একটু প্যারা তারা দিবে। তোমরা যদি প্রপার ওয়েতে না লিখতে পারো, না চিত্র অঙ্কন করতে পারো, সেক্ষেত্রে কিন্তু নম্বর পুরোটা আসবে না। শুনতে খারাপ লাগছে মনে হয় তোমাদের, বাট এটাই সত্যি আমার মনে হয়। তবে এমনটা না হলে আমিও খুশি হবো, তোমরাও খুশি হবা। আমরা চাই যে অন্তত ব্যবহারিকের মার্কটা আমাদেরকে একটু একটু ডিস মানে ছাড়ের সাহায্যে, ছাড় বলবো না, মানে যেভাবে দিয়ে আসছে এতদিন এভাবে দিলে সবাই উপকৃত হবে বলে আমি মনে করছি। তাও তোমরা তোমাদের বেস্টটা দিবা। কথা হচ্ছে মৌখিক পরীক্ষা হবে, হলে তা কীভাবে নেবে? হ্যাঁ, মৌখিক পরীক্ষা হবে, এতগুলো কথা যে বললাম, স্ট্রিট হচ্ছে, প্রশ্নপত্র কঠিন হচ্ছে, সো এগুলো সমস্ত কিছুই হবে। সো মৌখিক পরীক্ষার প্রশ্নটা কোথা থেকে হবে ভাইয়া? প্রশ্ন এত চিন্তার কিছু নাই, তোমার যে সিলেবাসের যে পড়াশোনা করছো এতদিন, এখান থেকে প্রশ্ন হইতে পারে, কিংবা তোমাদের যে ব্যবহারিকটা লিখছো এখান থেকে বেশিরভাগ সম্ভাবনা হওয়ার যে ব্যবহারিকের যে কোনো একটা প্রশ্ন দিল, যেমন ধরো তোমার বায়োলজিতে পুষ্প প্রতীক আঁকো বলছে, সো বলতে পারে যে আমাদের পুষ্প প্রতীকটা কি, কিংবা মানে নর্মাল যেগুলো কোয়েশ্চেন থাকে, পুষ্প প্রতীকের বৈশিষ্ট্য কয়েকটা বলো, কিংবা এক দুইটা বৈশিষ্ট্য বলো, বা বিভিন্ন সূত্র জিজ্ঞেস করতে পারে ফিজিক্সের ক্ষেত্রে, বায়োলজির ক্ষেত্রে, জাস্ট কয়েকটা মানে লাইক নর্মাল যেগুলো কোয়েশ্চেন হয় থাকে এগুলো করবে। এটা স্পেসিফিক্যালি বলা যাচ্ছে না, বা স্পেসিফিক্যালি যে তারা কোনটা জিজ্ঞেস করবে সেটা তোমরা বলতে পারবে না। তোমরা জাস্ট ব্যবহারিকের উপর একটু প্রিপারেশন নিয়ে যাবা, আর আগে তো যেগুলো পড়ছো এগুলো তো মোটামুটি ধারণা আছে। শিক্ষকের স্বাক্ষর কতটুকু গুরুত্বপূর্ণ, এখন বলবা যে ভাইয়া মানে আমি তো সাইন করাইনি, এখন আমি কী করবো, আমি কীভাবে সাইন করাবো? আমি তোমাদেরকে বলবো এটা সাইন করানো উচিত, এবং প্রত্যেকটা পেপারই তোমার যে ক্লাস টিচার, ক্লাস টিচার না, তোমার যে চ্যাপ্টার মানে যে বিষয়ের যে শিক্ষক, ওনার কাছ থেকে তোমরা ব্যবহারিকের স্বাক্ষরটা নিয়ে নিবা। স্বাক্ষরে তো আহামরি কিছু না, কলেজে গেলেই ওনারা স্বাক্ষর করে দিবেন, এতগুলা ওরা লাইন বাই লাইন ওনারা পড়ে দেখেন না। সো স্বাক্ষর করে নিবা। যদি স্বাক্ষর না করো, আসলে আহামরি প্রভাব পড়ার কথা না, ওনারা পরবর্তী স্বাক্ষর তবে করে নিবা। আমি তোমাদেরকে এটা না করবো না যে তোমরা এটা করো না, এটা বলবো না, তোমরা করে নিবা আর কি স্বাক্ষরটা। এবং স্বাক্ষর আহামরি কোনো কিছুই না, জাস্ট গেলেই স্বাক্ষর করে দিবে। পঁচিশ বাই পঁচিশ কীভাবে পাবো? আমি এতগুলো কথা যেগুলো বললাম এগুলো যদি মানতে পারো তাহলে পঁচিশ বাই পঁচিশ পাবা। তো আমি স্পেসিফিক্যালি একটু বলি, তোমাদের প্রশ্ন দেওয়া হবে, এই হচ্ছে প্রশ্ন, আমি উদাহরণস্বরূপ তো দেখাইলামই। এই প্রশ্নগুলো ভালোভাবে যদি তুমি উত্তরপত্র যদি নাম্বার করতে পারো এবং ব্যবহারিক খাতার কীভাবে লিখতে হয়, খাতায় লেখার নিয়ম এবং ব্যবহারিকের সমাধান আমার ভিডিওতে দেওয়া আছে, আমার এই চ্যানেলে প্লেলিস্ট আছে, তোমরা পেয়ে যাবা। যদিও আমাদের ক্যামেরাটা একটু গোলাটে আসছে, তারপরেও আমরা পিডিএফের ফাইল দিয়েছি যেন তোমাদের লিখতে সুবিধা হয়, এবং তোমরা ওইখানে ফাইলটা জাস্ট ওপেন করে লেখা লেখা শুরু করে দিবা, ডাউনলোডও করতে পারবা। একটু লোড নিবে হয়তো, বাট স্টিল তোমরা লিখতে পারবা। সো আমি যেভাবে লিখছি ওইভাবে যদি তোমরা যদি চিত্র কি খাতাটা রেডি করতে পারো, খাতায় ফুল নাম্বার পাবা, কোনো সন্দেহ নাই। আর ওই খাতার লেখাটা যদি জাস্ট একটু, এখানে কিন্তু সবগুলো দিতে হয় না, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে অথবা আছে, অপশন আছে, লাইক তোমার সবগুলো আনসার করতে হবে না। ফিজিক্সও এখানে চারটা পাঁচটা অপশন, এর মধ্যে মাত্র একটা দিবে তোমরা। সো সবগুলো কিন্তু তোমাদের দেখতে হবে না, জাস্ট একটা এক্সপেরিমেন্ট কিংবা সর্বোচ্চ দুইটা এক্সপেরিমেন্ট যদি তোমরা দেখো প্রতি সাবজেক্টেরই, তাহলে মোটামুটি এনাফ। ফিজিক্সের ক্ষেত্রে একটা বা দুইটা দেখলে এনাফ প্রত্যেকটা পত্রে, বায়োলজির ক্ষেত্রে একটা বা দুইটা তোমরা দেখে যাবা ভালোভাবে। সো দেখলে মোটামুটিও যদি লিখো, এমন যে মুখস্থ লিখতে হবে বিষয়টা এরকম না, জাস্ট কয়েকটা বিষয় যেগুলা এগুলা অ্যাভারেজ টাইপ যদি লিখো, আমি মনে করি প্র্যাকটিক্যালি অ্যাভারেজ লিখলেও তোমরা বেস্ট মার্কটা পাবা, এবং সেই বেস্ট মার্কটা হচ্ছে তেইশ, চব্বিশ অথবা পঁচিশ। সেখানে বলবো যে অথবা না ভাই আমরা পঁচিশই পেতে চাই, সো পঁচিশ পেলে পঁচিশের মতো করে লিখবা। হ্যাঁ, মৌখিক পরীক্ষা যেগুলো কোয়েশ্চেন করে তিনটা চারটা যদি করে তোমরা দুই তিনটা পারলে ফুল মার্ক দিবে। আর ব্যবহারিক খাতা আমি যেভাবে বললাম এভাবে রেডি করবা, ফুল মার্ক পাবা। আর খাতায় এভারেজ লিখলেই তোমরা পঁচিশে পঁচিশ পাবা। সেক্ষেত্রে এটা আসলে নিশ্চিতভাবে বলা এটাও যাচ্ছে না, কারণ টিচার তো মার্ক দিবেন, এখন টিচারের মাইন্ডে কী চলবে এটা তো আমরা জানি না। তবে যেগুলো নিয়ম, এই নিয়মগুলো ফলো করলে পুরো মার্কই দেওয়ার কথা। তবে আমাদের বাংলাদেশে একটা মানে আমি জানি না, এটা আমার পছন্দ না, বেশিরভাগ সিস্টেমই বাংলাদেশে আমার একদমই পছন্দ না, যে তারা আসলে তুমি যে যতই পারফেক্টভাবে লিখো, ধরো আমরা সৃজনশীল বলি না যে এইভাবে লিখলে দশে দশ পাবা, তুমি লিখছো দশে দশের মতোই, কিন্তু তারা দশ দিবে না। কেন দিবে না? I don't know, hmm we don't know, আল্লাহ জানেন ভালো আর ওনারা জানেন। আসলে সিস্টেমও ওইভাবে গড়ে উঠেছে আর কি। সো পঁচিশে পঁচিশ যদি না দেয় কিছু করে না। আমাদের আমার ফ্রেন্ডস, আমি যখন পরীক্ষা দিয়েছিলাম, সো মানে একজন স্টুডেন্টের দেখেছি আর কি, আমার ফ্রেন্ডই, সো ও বোর্ড পরীক্ষায় প্রায় বারোশো চল্লিশের উপরে পাইছে, কিন্তু ওর ব্যবহারিকই একটাতে পঁচিশ পায় নাই। সো এই হচ্ছে অবস্থা। সো সিস্টেম, সো পঁচিশে পঁচিশ পাওয়া টাফ, তবে তোমরা আমি যেভাবে বললাম সেভাবে যদি মেনে চলো অবশ্যই তেইশ চব্বিশ পাবাই এবং তোমাদের ভালো একটা মার্কস আসবে, এটা আমি বলতে পারি। সো আশা করি সমস্ত প্রশ্ন এই ভিডিওতে ক্লিয়ার হয়ে গিয়েছে। যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপর যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টে জানাবা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবা এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে, ব্যাচমেটদের কাছে, তোমাদের অনেক গ্রুপ থাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, সো ওই গ্রুপগুলোতে শেয়ার করে দিবা যেন তাদের মনে এই ধরনের কোয়েশ্চেন থাকলে যেন ক্লিয়ার হয়ে যায়। আর পরীক্ষা শুরু হবে তোমাদের এখানে, যেহেতু পরীক্ষা চেঞ্জ হয়েছে সুতরাং এই ব্যবহারিকের রুটিনও চেঞ্জ আসছে। এটা একুশ থেকে একত্রিশ তারিখ, এই দশ দিনের মধ্যে তোমাদের সবগুলো প্র্যাকটিক্যাল নিয়ে নিবে এবং এটা কলেজ ওয়াইজ কলেজ থেকে তোমাদেরকে জানিয়ে দিবে। আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফিজ।